আমি পলাশ, আমার বন্ধুর নাম শফিকুল। গতকাল বৃহস্পতিবার, পরে বউ নুরি বল, ঘরে চাল নেই, তাড়াতাড়ি চাল কিনে নিয়ে আসো, কি রাঁধবো আমি? শফিকুল মহৎ চিন্তায় পড়ে গেল, টাকা নেই, চাল কিনবে কিভাবে? শফিকুল মহৎ চিন্তায় পড়ে গেল, টাকা নেই, চাল কিনবে কিভাবে?
টাকা নেই, চাল কিনবে কিভাবে? টাকা নেই, চাল কিনবে কিভাবে?
কেজি চালের দাম চটকে হেসো টাকা। নুরি দুপুরে চাল নিয়ে এসেছিল, মোটা চাল হাওলাত করে তা রান্না করেছিল, দুপুরে খেতে পারেনি শফিকুল। পরে রাত্রে চাল কিনে নিয়ে গেল, আমার কাছে টাকা পেতো বলে দাও দাও।
চাল কিংবা আমি কি খাবা? আমি দাও টাকা তাড়াতাড়ি। আসলে সৎ মানুষের জীবনে কষ্টের ভারগুলোই বেশি থাকে।
এই তো জীবন। শফিকি খুব ভালো লাগে।
তার কাছ থেকে অনেক কিছু শিখতে পেরেছি।
শফিকুল খুব সুন্দরভাবে কথা বলে, তাকে ভালো লাগে। তার সুন্দর জীবন কামনা করি। কথাগুলো শেষ করি।